প্রসিদ্ধ মহাপুরুষ আশেকান জাকেরানদের দয়াল দরদি বদরিসি হুজুর পাক সাহেব, আল্লাহুম্মা আমিন। আজ পবিত্র দশই ভাদ্র বাবার প্রথম সাহেবজাদা কলিজার টুকরা আশেকান জাকেরানদের বড় হুজুর পাক রহমতুল্লাহ আলাইহি তেনার পবিত্র ফাতিহাকে জড়িয়ে করে আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. مولا মেহরবান পরওয়ারদিগার আলামিন নালায়েক কমিনা গুনাহগার মিসকিন আল্লাহ দেশের বিভিন্ন অঞ্চল হতে এসে তোমার বন্ধুর কদমে হাজির হয়ে আল্লাহ তোমার বন্ধু নূরের আওলাদের প্রতি ছবি আল্লাহ মা বড় হুজুর পাকের পবিত্র ফাতিহাতে হাজির হইয়া আল্লাহ তেনার পবিত্র ফাতিহা উপলক্ষে তেনার পবিত্র মাজার শরীফে হাজির হয়েছে। আল্লাহ আল্লাহ আমার বাবার জেসমানি আওলাদ বর্গ, বাবার রুহানি আওলাদগণ, বাবার ওরূপ আশেকান জাকান ভক্ত ভাই ও বন্ধু সকল, আল্লাহ আমি গুনাহগার নালায়েক কমিনা হুজুর পাকের পক্ষ থেকে আদিষ্ট হয়ে আল্লাহ হাত বাড়িয়েছি। আল্লাহ আল্লাহ আমাদের এই পবিত্র ফাতিহা শরীফের খানা খরচ, মিলাদ শরীফ, দরুদ শরীফ, কিয়াম শরীফ, কোরআন তেলাওয়াত সহ যাবতীয় ইবাদতের ভুল চুক মাফ কর, মাফ করে কবুল কর, কবুল করে সব নজর পৌঁছাও আল্লাহ। যিনি বিশ্বের দরদি উম্মতের কান্ডার লাগায় নামদার রাসূলে খুদা নূরে মুজাসসাম হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে মেহেরবানি করে সোনার মদিনায় রওজা মুবারকে হাতে ও সালামটুকু পৌঁছে দাও আল্লাহ। দয়াল নবীর জিয়ারত নসিব না করাই আমাদের কাকেও তুমি সাদা কাপড়ে জড়ায়ও না আল্লাহ। দয়াল নবীর খাস জিয়ারত, খাস ইশক, খাস মহব্বতে গুনাহগার মিসকিনদের সবাইকে তুই ভিক্ষা দান কর মাওলা। দয়াল নবীর আজওয়াজ মুতাহারাত আশরাফ মুবাশশিরিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতুল হুজুর খাতুন জান্নাত ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা তাআলা দুননের দুই তারা চোখে বুদরে দেওয়ার ধন বেহেশতের নওজোয়ানদের সর্দার সাইয়েদনা ইমাম হাসান, সাইয়েদনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদের সঙ্গে যতগুলো যুদ্ধে যে সমস্ত মর্দে মুমিনগণ তাদের অমূল্য জীবনকে তাসলিম।
করে তোমার দিনকে তোমার ধরাধামে বাস্তবায়ন করেছে আল্লাহ। কুল্লুন সদায়ের পাক হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ। আদিম দাব আদম আলাইহিস সালাম লাইয়া ঈসা নবী নবিয়ান তাদের যত মত মতান গুজরা গিয়েছে মাওলা, তাদের প্রত্যেকের আরওয়াহ পাকের হুজুরে দয়া করে সব নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ খাস করে মেহরবানি করে দয়া করে সব পৌঁছাও যিনি আমাদের আকা, আমাদের দস্তগীর, আমাদের আরওয়াহ, যিনি আরবে কামেল, মুর্শিদ মুকাম্মেল, খাজাইন রহমত, বিশ্ব শান্তির মহাসাধক তপস করল শিরোমণি, আসাম বাংলাদেশের মানুষের রাহনুমা রাহন মুক্তির দিশারি মাওলা জয়না মহানাকে আউলিয়া। এই বঙ্গদেশে পদার্পণ না করলে মাওলা তোর লক্ষ লক্ষ কোটি কোটি বান্দা বান্দিরা তোর নাম লইতে সক্ষম হতে না গো মাওলা। তোর নবীর প্রেম বিরুদ্ধে মানুষের মনের মধ্যে নবীর প্রেম, মহব্বত, ভালোবাসা পয়দা হতো না মাওলা। সেই মহান মুর্শিদ দয়াল খাজা বাবা আল্লামা শাহ সুফি ইউনুস আলী এনায়েতপুরী বাবা জানের হুজুরে দয়া করে সব পৌঁছাও আল্লাহ। মোর কবর বিশের পরে প্রস্তাব রহমতের কামাল অনন্ত কাল ধরে বর্ষণ করো আল্লাহ। আমাদের বড় পীর আম্মাজান রহমতুল্লাহ আলাইহা, আমাদের মেজ পীর আম্মাজান রহমতুল্লাহ আলাইহা, তেনাদের পবিত্র রহমত সব পৌঁছা দাও আল্লাহ। আল্লাহ তেনাদের কলিজা টুকরা নয়নের মণি হৃদয়ের ধন আল্লাহ প্রথম সাহেব দরবার সে প্রথম গতিনিসীন আল্লাহ শাহ সুফি খাজা নাসিমউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি বড় হুজুর কেবলা যান, তেনার পবিত্র রূহ সব পৌঁছায় দাও আল্লাহ। তেনার থাক, তেনার প্রস্তাব রহমতের কামাল অনন্ত কাল ধরে বর্ষণ করো আল্লাহ। আল্লাহ তেনার দুইজন বিবি সাহেব রহমতুল্লাহ আলাইহিমা তেনাদের হুজুরে দয়া করে সব নজর পৌঁছায় দাও আল্লাহ।